নমস্কার বন্ধুরা, নীল ষষ্ঠীর আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নীল ষষ্ঠী 2025-এর স্পেশাল এপিসোড। তাই ওম নমঃ শিবায় বলে আজকের এপিসোড শুরু করলাম। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কী রয়েছে। নীল ষষ্ঠী 2025 কবে পালিত হতে চলেছে, এরপর জেনে নেব পঞ্জিকা অনুযায়ী নীল ষষ্ঠী ব্রতর সঠিক সময়সূচি, কখন শুরু হচ্ছে এবং কখনই বা সমাপ্ত হচ্ছে। নীল ষষ্ঠী পুজোর উপকরণ কী কী, কোন উপকরণগুলো ছাড়া নীল ষষ্ঠীর পুজো একেবারেই অসম্পূর্ণ। এরপর জেনে নেব নীল ষষ্ঠী ব্রত করার সঠিক নিয়মাবলী পঞ্জিকা মতে কী রয়েছে। এরপর জেনে নেব নীল ষষ্ঠী ব্রতর দীপদানের শুভ সময় কখন রয়েছে 2025-এ, এবং এর সাথে আমরা জেনে নেব নীল ষষ্ঠীর ব্রত কথা। এই ব্রতকথা ছাড়া নীল ষষ্ঠী পালন একেবারেই অসম্পূর্ণ। নীল ষষ্ঠী ব্রত পালন করা হয় সন্তানের মঙ্গলের জন্য। তবে যাদের এখনও সন্তান নেই তারাও এই ব্রত করুন, মন্ত্রের মতো কাজ হবে। বাবা ভোলেনাথ কাউকে নিরাশ করেন না, তাই ভগবানের কৃপায় আপনার সন্তান লাভও সার্থক হবে। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বাবা ভোলেনাথের কৃপা পেতে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। প্রতি বছর পঞ্জিকা মতে চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় এই মহোৎসব নীল ষষ্ঠীর পুজো। আসুন সবার প্রথমে জেনে নেব 2025 সালে নীল ষষ্ঠী কবে। 13ই এপ্রিল রবিবার 2025 সালে অনুষ্ঠিত হতে চলেছে নীল ষষ্ঠীর পুজো। এবার জেনে নেব পঞ্জিকা মতে নীল ষষ্ঠী ব্রতর সময়সূচি। 13ই এপ্রিল রবিবার সকাল সূর্যোদয় থেকে শুরু করে রাত্রি 8টা বেজে 55 মিনিট পর্যন্ত রয়েছে নীল ষষ্ঠী ব্রত। এবার জেনে নেব নীল ষষ্ঠী ব্রতর উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে। পঞ্জিকা অনুযায়ী 13ই এপ্রিল রবিবার সকাল সূর্যোদয় থেকে শুরু করে সন্ধেবেলায় বাবার মাথায় জল ঢেলে নীল দ্বীপ প্রজ্বলিত করার পরেই আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন। এবার জেনে নেব নীল পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সন্ধেবেলায় যে নীল দ্বীপ বা বাতি দান করা হয় ঠাকুরের সামনে, সেই দানের সময় কি রয়েছে। 13ই এপ্রিল 2025 সন্ধেবেলায় 6টা 58 মিনিট থেকে 7টা বেজে 51 মিনিটের মধ্যে এই নীল বাতি দানের সবথেকে শুভযোগ রয়েছে। আর অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে নীলবাতি দান করবেন নীল ষষ্ঠীর পুজোর দিন। এবার জেনে নেব নীল ষষ্ঠীর পুজোর সঠিক উপকরণ কী কী রয়েছে পঞ্জিকা মতে। পঞ্জিকা মতে নীল ষষ্ঠীর উপকরণ হলো দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, সিদ্ধি, আতপ চাল, কাঁচা আম, কালো তিল, আকন্দ ফুলের মালা, জবা ফুল, ধুতরা ফুল, ফল আপনার সাধ্যমতো যে কোনো 5টি বেলপাতা, নীল অপরাজিতা ফুল, পৈতে, মাটির প্রদীপ ও ঘি। নীল ষষ্ঠীর উপকরণ সম্বন্ধে জানা হলো। এবার নীল ষষ্ঠী পুজোর সঠিক নিয়মাবলী সম্বন্ধে জানাবো। সবার প্রথমে নীল ষষ্ঠী পুজোর আগের দিন আপনাকে সংযম করে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবার পরের দিন সকালবেলা থেকে উপবাস করে সন্ধ্যের সময় পুজো করতে হবে। শিবের মাথায় সবার প্রথম পঞ্চামৃত অর্পণ করতে হবে। তার মধ্যে কালো তিল, সিদ্ধি এবং ওম নমঃ শিবায় এই কথাটি তিনবার বলে জল ঢালতে হবে। চন্দন বাটা সহযোগে বেলপাতা, ধুতরা পাতা, নীল অপরাজিতা, পৈতে ও ফল দান করতে হবে। পর আমাদের পার্বতী পাটের পুজো করতে হবে। এটি হলো শিবলিঙ্গ থেকে যেই অংশটি হাতের মতো বেরিয়ে থাকে সেই অংশটিকে পার্বতী পাট বলে। এই পুজো করার জন্য আপনি অর্পণ করবেন আম, তার সাথে সাথে সিঁদুর মাখানো ফুল, বেলপাতা। এর সাথে সাথে অবশ্যই এখানে আপনি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন সন্তানের মঙ্গল কামনার্থে। আর যাদের সন্তান এখনও হয়নি, যারা সন্তান লাভের জন্য এই পুজো করছেন, তারা অবশ্যই নিজেদের কামনা বাসনাগুলি আপনি অবশ্যই এই সময় জানাবেন প্রদীপ প্রজ্বলিত করার মধ্যে দিয়ে। এইভাবেই নীল পুজো সমাপ্ত হবে। এরপরে কিন্তু ব্রতকথা পাঠ করতে হবে। পঞ্জিকা মতে এই ব্রতকথা পাঠের মধ্যে দিয়েই পুজো সম্পন্ন হয়। আসুন তাহলে ব্রতকথাটি জেনে নেওয়া যাক। পুরাকালে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করত। তাদের সন্তান হতো এবং কিছুদিনের মধ্যেই তা মারাও যেত। যথাসাধ্য চেষ্টা করার পরেও সেই সন্তানকে তারা বাঁচাতে পারত না। তাই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী মনের দুঃখে ঠিক করলেন এবার তারা সংসার ধর্ম ত্যাগ করবেন এবং তীর্থক্ষেত্রে বেরিয়ে পড়লেন। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী যখন এসে পৌঁছালেন বারাণসীতে, তখন এক বৃদ্ধা তাদেরকে পরামর্শ দেন এই নীল ষষ্ঠী ব্রত করা, এবং ব্রাহ্মণী সেই মতো ব্রত করেন। চৈত্র সংক্রান্তির আগের দিন তিনি সকালবেলা থেকে উপবাস করে সন্ধেবেলায় পুজো করে তারপর তিনি নীলবাতি জ্বালান। তার কিছুদিনের মধ্যেই তিনি সন্তান লাভ করেন। এইভাবেই এই ব্রতকথা মর্তে প্রচলিত হয়। তাই পুরাকালের সেই রীত অনুযায়ী সন্তানের দীর্ঘায়ু কামনার্থে আমরা পালন করে এসেছি এই চৈত্র সংক্রান্তির আগের দিন নীল সংক্রান্তি।
আশা করি ফ্রেন্ডস, আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনেও এমন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।